Guys, welcome back to my channel. আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, ছোট্ট দেখে ব্লগ করব, তোমাদের কাছে শেয়ার করব। আমি একটা জায়গায় বেড়াতে এসেছি, কোথায় বলো তো? এটা আমার বাপের বাড়ির জায়গা। আর আমার বাপের বাড়ির বা আমার ভাইয়েরা কীরকম সব ঘরদোর করেছে তোমাদের কাছে শেয়ার করব বলি ব্লগটা করছি ছোট করে, দেখো তোমরা। এটা আমাদের বাড়ির পিছনটা, পিছনটা না সরি সামনেটা। চলো এই দেখো, এইটা আমাদের মেন গেট, ঠিক আছে? আগের পুরনো গেট ছিল, সেই গেটটা সেই গেটটা নষ্ট হয়ে গেছিলো, সেই গেটটা নষ্ট হয়ে গেছিলো সেই গেটটা টিনগুলো তুলে দিয়ে আবার নতুন কি প্লাইং বোর্ড না কি বলে ওটা জানি না ঠিক, টিনেরই সেই রকম লাগিয়েছে, দেখো ঠিক বলতে পারছি না। চলো এই দেখো বন্ধুরা, এইটা আমাদের চালা, আগের চালা। এই চালায় আগে রান্না হতো। এই দেখো উনুনও আছে, এখনও রান্না হয়। আর আগে তোমাদের দেখাই, এটা আমাদের পুরনো ঘর আগের। এই ঘরেতে আমরা ছোটোবেলা থেকে থাকতাম। সেইখানে এই একটাই ঘর ছিল, সবাই চারিয়ে চড়িয়ে শোয়া হতো। তখন আমাদের ঘরের খুব অভাব ছিল, জানো তো বন্ধুরা। এই দেখো এই ঘরগুলো নতুন হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারবে নতুন ঘর। এটা আমার মামাদের ঘর, আমার মামার দুটো ঘর। আর এই দেখো পাশে আমার ভাইয়ের দুটো ঘর আছে, তোমাদেরকে দেখাবো চলো। আর তোমরা হয়তো ভাববে যে মামা কথাটা উচ্চারণ হচ্ছে, তার কারণ এটা আমার মামার বাড়ি। আমরা ছোট থেকেই এখানে আছি। আর আমার ছোটো, আমার খুব অল্প বয়সী আমার বাবা মারা গেছে এখানেই। আমার মা, ভাই, আমি এখানে থাকতাম। ঠিক আছে বন্ধুরা, চলো এই দেখো, এই যে আর দেখো এই একটা ঘর, এখানে একটা ঘর। চলো ঘরের ভিতরটা দেখাই। এই দেখো, দেখছো? আর দেখো একটা ফ্রিজ কিনেছে নতুন, ফ্রিজের ভিতরটা তোমাদেরকে দেখাই চলো। এই দেখো, দেখছো ফ্রিজটা কিনেছে সপ্তাহখানেক হলো, হ্যাঁ এক সপ্তাহ হয়ে যাবে কিনেছে। এই দেখো এই টিভিটা কিনেছে, দেয়াল টিভি। চলো ওই ঘরটা দেখাই। হ্যাঁ দেখো এই কালার হয়েছে নতুন। এই ঘরটা তোমাদেরকে একটু দেখাই ঘুরে। এই দেখো, দেখছো? চলো সিঁড়ি দিয়ে উঠি।
আমাদের এক জয়েন্টের বাড়ি, আর সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে, একসঙ্গে থাকে মিলেমিশে, খুব হ্যাপি ফ্যামিলি। চলো দাঁড়াও, এই দেখো বন্ধুরা, দেখছো? এই দেখো এইটা দিয়ে এলাম। আর এই দেখো কত বড় ছাদ দেখছো, চারটে ঘর, চারটে ঘরের ছাদ, কম বড় নয়। চলো দেখাই, এটা আমাদের পাশের বাড়ি, দেখছো? আর এখন এমন হয়েছে না যেন পাশাপাশি সব ঘর করেছে, যেন মনে যেন সেই কলকাতা শহরে যেরকম থাকে না সেই সরু গলি, আর দেখছো সেই রকম টাইপের হয়ে গেছে সব পাশাপাশি ঘর। এই দেখো সরু রাস্তা। এই দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের ছাদের গেট। চলো এখানটা দেখাই। তোমরা হয়তো ভাববে এই তো গেট দিয়ে উঠলো আবার নেমে যাচ্ছে, আসলে তা নয়। এই দেখো ওই যে গেটটা দেখছো, ওই গেটটা দিয়ে আমি এসেছি, আবার এই গেটটা দিয়ে নামবো। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে ওই গেটটা হচ্ছে আমার ভাইয়ের, এই সরি আমার মামাদের গেট। আর ওই সিঁড়ি দিয়ে উঠেছিলাম। আর আমার ভাইয়ের যে নতুন ঘর করেছে দেখালাম বাইরে থেকে, এই সিঁড়িটা দিয়ে নামছি। আর দেখো আমার ছেলে খেলা করছে। মানু হাই বলে দে মানু।
হাই।
এই দেখো খেলা করছে। চলো সিঁড়ির তলাটা দেখাই। এই দেখো, এই দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘরের ঠাকুর। আমার মা পুজো করে, আমার মা পুজো করতে খুব ভালোবাসে। কত ফুল দিয়ে পুজো করেছে দেখছো, কত রকমের ঠাকুর আছে।
এই দেখো আমার এইটা রিক্সা গাড়ি,
এই দেখো আমার ছেলে দেখাচ্ছে, একটা গাড়ি কিনে দিয়েছে ও দিদা, দেখাচ্ছে।
গাড়ি বুম বুম।
একটা ছোট থেকে মেলা হচ্ছিল, সেখানে ব্লগটা তোমাদের স্টার্ট করতে পারিনি, তার কারণ আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছিলো। আর আমার ছেলে ওই গাড়িটাই বায়না করছিল, ওই গাড়িটা কিনে দিয়ে কিনে দিয়েছে তার জন্য। আর দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। আর দেখো ঘরের যে চাল মতোগুলো থাকে না, কি বলে ওটা, দেখছো কি সুন্দর এখন নকশা করেছে। এই দেখো কালারিং করেছে নতুন।
আর দেখো পিকু হাই বলে দে।
হাই, এই দেখো আমি এই গাড়িটাই মায়ের কাছে বায়না করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, খেলা করো। এই দেখো নতুন ঘর, ওইটা আমার মামার মেয়ে। আর দেখো বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি, আমাদের বাড়িতে একটা খরগোশ। এই দেখো, দেখছো কত কিউট খরগোশটা। চলো এই ঘরে, ওই ঘরটাতে দেখালাম, এই ঘরটা দেখিয়ে দিয়ে, এটা আমার মামা, এই সরি মামাই খালি বলছি, মামাদের ঘরটা দেখালাম, এটা আমার ভাইয়ের ঘর। এই দেখো এই ঘরেতেও আছে টিভি। এখন নতুন ঘর হয়েছে তো, এই ঘরের সব হচ্ছে এখন কাজ আস্তে আস্তে, সমস্ত রকম কিনবে। আমার ভাইয়ের আশা আছে এখনও ফ্রিজ কিনবো, তারপর স্টিলের খাট, এখন অনেক কিছু আশা আছে, আস্তে আস্তে করবে। আর আমার ভাই কি বলবো, আমার যখন বিয়ে হয় আমার ভাই তখন খুব ছোট ছিল, এখন বড় হয়ে নিজে ইনকাম করতে শিখেছে, বহু কষ্ট করি ঘরদোরগুলো বানিয়েছে। তোমরা দেখছো, দেখো কত সুন্দর করেছে। আর দেখো এটা আমার ভাইয়ের ঘরের সিঁড়ি, আমার দিদা, দুটো। চলো বাইরে, বাইরেটা যাই চলো। আর দেখো খরগোশটাকে বার করেছি, চলো দেখাই। আই দেখ, যা ধর ধর। আর দেখো এটা আমাদের তুলসীতলা, দেখো এটা অনেক বছরের তুলসীতলা, এটা আমাদের তুলসী মন্দির, ওই জন্যে ফেটে গেছে দেখছো এগুলো। এই দেখো বন্ধুরা, সামনে থেকে দেখাচ্ছি কত কিউট, দেখো খরগোশটা আমাদের। ওই দেখি আমাকে দে একবার। এই দেখো বন্ধুরা, দেখছো এর নাম কি? মান। এই যে কত সুন্দর দেখছো, কিউট না? এটা আমার দিদা, ও দিদাকে আমি খুব ভালোবাসি। টাটা করে দাও দিদা, টাটা করে দাও। হ্যাঁ দেখো বন্ধুরা, উঠান থেকে তোমাদের দেখাচ্ছি সামনেটা কীরকম। আর দেখো ঠাকুরের পট লাগিয়েছে সেট পাথর দিয়ে, কিভাবে ওটা করেছে দেখো, দিয়ে রং করেছে, কত সুন্দর লাগছে। আর দেখো ধরো
এটা দেওয়া আছে রে।
ধরাম করে পড়ে যাবে এটা।
এই দেখো, দেখছো? চলো, এই দেখো এইদিকে একটা গেট, এই যে এই গেট দিয়ে আমি আগে এসেছি, তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো এই গেটটা নতুন করেছে। আর দেখো এটা, এইখানে কলেতে বাসন মাজা, কাচা সমস্ত রকম হয়, চান করা করি। এই দেখো একটা গেট আগেই বলেছিলাম, এই গেটটা দিয়ে এসেছি। এই দেখো এই একটা, এখানে একটা গেট আছে, এই গেটটা নতুন করেছে আমার ভাই। দেখো এটা হচ্ছে বাথরুম আমার মামাদের
বাবা দেড়টা বাজে, ও চান করবে না, তুই কেটে শুকুর দে, আমি চান করতে যাচ্ছি।
নতুন। আবার আমার ভাইয়ের বাড়ির আছে পিছনে, আমার ভাইয়ের গেটের সামনেই আর কি বাথরুম আছে। চলো দেখো, আমি ভাবলাম ব্লগটা ছোট করব, হয়েই গেল বড়, কিছু করার নেই। তোমরা ভিডিওটা স্কিপ করো না, একটু ধৈর্য ধরে দেখো, যদি ভালো লাগে ভিডিওটা। হ্যাঁ তোমরা দেখো একটু। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ির পিছন গেট থেকে বেরিয়ে এসেছি। এই দেখো এইটা দিয়ে এলাম। আর আমার ছেলে খেলছে। এই দেখো আমার ভাইয়ের বাড়ির সামনে, এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ির গেটের সামনেটা, বাইরেটা, ঠিক আছে। এই দেখো কীরকম নকশা করেছে, ডিজাইনটা, কালারটা কীরকম লাগছে, আমার তো খুব পছন্দ। আর একটা জিনিস, সরি একটা কথা তোমাদেরকে বলতে চাই, আমি জীবনে কোনো দিন ভাবিনি যে আমার ভাই এত সুন্দর ঘরবাড়ি করবে, এত দূর এগোবে, আমি কোনো দিন ভাবতে পারিনি। আমি খুব হ্যাপি, আমি খুব খুশি যে আমার ভাই এত সুন্দর ঘরদোর করেছে। আমার খুব তো খুব ভালো লেগেছে, আমার আমার খুব ভালো লেগেছে। আমি খুব ভালোবাসি আমার ভাইকে। আমি আশীর্বাদ করি যেন আমার ভাই অনেক বড় হয়, আর তোমরাও একটু আশীর্বাদ করো যেন অনেক দূরে পৌঁছাতে পারে, আরও বড় হয়। টাটা কর, লজ্জা পাচ্ছে। এইটা আমার মামার মেয়ে, লজ্জা পাচ্ছে তোমাদের দেখে। দেখো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এইখানেই ব্লগটা অফ করছি, এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে।
এইটা দেখা, দেখা।
আর দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ির সামনেটা, এটা নতুন কল করেছে।
আর ওইটা দেখা, ওইটা ওপরেরটা দেখা না।
এটা মোটামুটি হয়েছে, এখনও কাজ বাকি আছে, এখনও হবে। এই দেখো, এটা একটা বাথরুমটা এখন কমপ্লিট হয়নি। বাথরুমে এখন গিজারের মেশিন বসিয়েছে, তারপর বাথরুমটা এখন তৈরি হয়নি, সম্পূর্ণ তৈরি হয়নি, হচ্ছে। সাবমার্শালের যে কল, তারপর শাওয়ার, অনেক কিছু বসবে। হ্যাঁ, বাথরুমের ভিতরে এখন সম্পূর্ণ তৈরি হয়নি। দেখো, ঠিক আছে বন্ধুরা, দেখো, এই দেখো, দেখছো এইসব যে গাছপালাগুলো দেখছো, সব কিছু হয়েছে আমার মামাদের। এইখানে হচ্ছে নানা রকমের ফুল গাছ আছে। এইসব ফুল গাছগুলো আমার মা নিজে হাতে বসিয়েছে। আমার মায়ের হাতে ফুল গাছ খুব ভালো হয় আর খুব ভালোবাসে ফুল গাছ বসাতে। এই দেখো, এই যে গাছপালাগুলো তোমাদের কাছে মনে হচ্ছে যেন কোথায় একটা বনে বাস করে, আসলে তা নয়। ফুল গাছ আছে নানা রকমের সব, নিম গাছ, আম গাছ, নানা রকমের সব আতা গাছ আর নানা রকমের সব গাছপালা একসঙ্গে জড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে ওই যেন বন বাদার। আসলে বন বাদার নয়, এখানে ফুল গাছও আছে, প্রচুর ফুল গাছ আছে। ক্যামেরাতে মনে হচ্ছে না সবুজ হয়ে আছে, কোথায় যেন বনে বাস করে, আসলে তা নয়। দেখছো, এই রাস্তাটা আগে খুব সরু ছিল, মাটির ছিল। এই বছরখানেকও হয়নি, এক বছরও হয়নি রাস্তাটা নতুন হয়েছে। দেখো এখানে বসার জায়গা করেছে একটা। হ্যাঁ দেখো, ছেলেরা আমার খেলছে, ও এখন খেলায় ব্যস্ত আছে।
হাই।
আর ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটা এখানেই অফ করছি। তোমাদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখিয়েছি। আর যদি তোমাদের ব্লগটা খুব ভালো লাগে একটা অবশ্যই লাইক কমেন্ট করো প্লিজ। ঠিক আছে বন্ধুরা, টাটা, নেক্সট ভিডিও দেখতে থাকো।